আগাও আগাও, এ তুলো তুলো দাও। তুলো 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 দাও, ভিতর তুলে দাও, তুলে দাও, আগাও আগাও আগাও, এ রে পায়ে ঢুকাও। এ চাপাও। তুলো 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 তুলো, আগাও আগাও। এ ভাই সাইড দাও। এ ভ্যান দাঁড়াও, ভ্যান দাঁড়াও, তুলো তুলো, আস্তে আস্তে আগাও আগাও আগাও, তুলো দাও।
এ দাঁড়াও, ভ্যান দাঁড়াও, এ দাঁড়াও, এ রাস্তায় দাঁড়াও, এ ভ্যান ঘুরাও। এ ভাই ব্যানার ঠিক করো। এ আগাও, ভ্যান আগাও। এ তুলে যাও, তুলে যাও। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
Action, action!
এ
বিএনপির অ্যাকশন! দুলু ভাইয়ের অ্যাকশন!
এ তুলে যাও।
রনি ভাইয়ের অ্যাকশন! দুলু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রনি ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অ্যাকশন, অ্যাকশন, দুলু ভাইয়ের অ্যাকশন, রনি ভাইয়ের অ্যাকশন।
জেলা বিএনপির যে নবনির্বাচিত আহ্বায়ক কমিটি হয়েছে সে ব্যাপারে আমরা সকলে জানি, বড়াইগ্রামবাসী জানে। আমাদের নেতা নাটোরের রাজপথে, বড়াইগ্রামের রাজপথে আন্দোলন সংগ্রাম করে বেরোতে নেতা, আমরা যার নেতৃত্বে অজস্র দিন পুলিশের আওয়ামী আওয়ামী লীগের হামলা মামলার ভয় উপেক্ষা করে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আপনারা আমাদের সেই নেতার নাম জানেন? সকলে একসাথে বলেন তো সেই নেতার নাম কি? আমাদের নেতাকে নাটোর জেলা বিএনপির কমিটিতে সদ্য আহ্বায়ক কমিটির সদস্য, কার্যকরী সদস্য ঘোষণা করা হয়েছে। দেশ নায়ক জননেতা জনাব তারেক রহমানকে আমরা বিনীতভাবে ধন্যবাদ জানিয়ে এবং করজোড়ে সেটা বরণ করে নিচ্ছি। আমরা সকলে খুশি তো? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি আমরা খুশি, বাংলার মানুষ খুশি। আমরা চাই আগামী দিনে বাংলার মানুষকে সাথে নিয়ে যে রাষ্ট্রীয় নির্বাচন হবে, আগামী পার্লামেন্ট নির্বাচনে আমরা জনগণের ভোট প্রত্যাশা করি এবং সকলে জনগণের দরজায় গিয়ে ভোট প্রার্থনা করে আমাদের নেতা, দেশ নেতা, দেশ নায়ক জননেতা জনাব তারেক রহমানকে এবং নাটোরের নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইকে সকলকে নির্বাচিত করে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করতে চাই ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। নাটোরের নেতা, একক নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই জিন্দাবাদ। দেশ নায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। এই বলে আমি এই কর্মসূচি আজকের যে আনন্দ মিছিল।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি কাকা।
নেতা আছে।